আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার নাম দিয়ে এবং আপনার ছবি দিয়ে এ ধরনের ভাইরাল ফটো কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। সো আপনি যদি পার্সোনালি এ ধরনের ভাইরাল লাল ফটো আপনার নাম দিয়ে তৈরি করতে চান তাহলে রিকোয়েস্ট করব watch this full video. So let's get start. তো এ ধরনের ছবি তৈরি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তারপরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন বিগ ইমেজ ক্রিয়েটর। তো আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সঠিকভাবে বানানটি সার্চ করে নেবেন। বিং ইমেজ ক্রিয়েটর লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে লক্ষ্য করে দেখতে পারবেন ফার্স্টে কিন্তু তাদের একটি ওয়েবসাইট চলে এসেছে। সো আপনারা এ ধরনের ফটো তৈরি করার জন্য আপনারা এই ওয়েবসাইটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে আপনার নাম দিয়ে ছবি তৈরি করার জন্য এখানে একটি টেক্সট লিখে দিতে হবে। সো এই টেক্সটটি এখন আমি এখানে পেস্ট করে দেব। তো আমি আমার স্ক্রিনে এই টেক্সটটি দিয়ে দেব, আপনারা এই টেক্সটটি এখানে পেস্ট করে দিবেন। সো এখানে দেখতে পারবেন গার্লস বলে একটি অপশন। আপনি যদি মেয়ে হন তাহলে এখানে গার্লস দিবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে এখানে বয় দিবেন। তারপরে আরও একটি জিনিস আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পারবেন, এখান থেকে আপনাদের নাম বসিয়ে দিবেন। সো এখানে আমি আমার নাম ফাহাদ দিয়ে দিলাম এবং আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। সো এখানে আমি যেহেতু বালক তার জন্য আমি এখানে বয় দেব। আপনারা সম্পূর্ণ টেক্সট লেখার পরে আপনারা এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার কাঙ্ক্ষিত ইমেজগুলা চলে আসবে। তো এখানে আরও একটি বিষয়, তো আপনার নাম দিয়ে ছবি তৈরি করতে হলে আপনাদের অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। সো এই নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া আছে, সেকেন্ড ভিডিও আপনারা দেখে নেবেন এবং আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এবং অ্যাকাউন্ট তৈরি করে নিলে আপনারা অনায়াসে এ ধরনের আপনার নাম দিয়ে ছবি তৈরি করে নিতে পারবেন। সো এই ছবিগুলো আপনাদের পছন্দ না হলে আপনারা এখান থেকে আবার এই ক্রিয়েটে ক্লিক দিবেন। তারপরে অন্য ফরম্যাটে বিভিন্ন ধরনের ইমেজ চলে আসবে। সো আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। আমার ভিডিও সেকেন্ড ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে আপনারা আপনাদের পছন্দের ছবিতে ক্লিক দিবেন এবং আপনারা ছবিটি ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড বলে একটি অপশন। আপনারা এই ডাউনলোডে ক্লিক দিলে আপনার এই ইমেজটি সরাসরি চলে যাবে আপনার গ্যালারিতে। সো দেখতে পারবেন এখানে open file download open. So এটি আমার সরাসরি গ্যালারিতে চলে গেছে, আপনারা দেখতে পারতেছেন। তো তারপরে এখন আপনার এই ছবিতে আপনার ফেস অ্যাড করবেন কিভাবে তা নিয়েও আমার একটি অলরেডি ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওটি দেখে নেবেন এবং দেখে নিলে আশা করি আপনারা আপনাদের ফেস দিয়ে ছবি তৈরি করে নিতে পারবেন। তো এখন যদি আমি আমার গ্যালারিতে ক্লিক দিই তাহলে লক্ষ্য করে দেখতে পারবেন আমার ছবিটি চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিও থেকে আপনাদের উপকারে আসলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না, জাস্ট আপনারা আমার সাথে কানেক্টেড থাকবেন এবং পরবর্তী নেক্সট কোনো ভিডিও আপনারা চাইলে আপনাদের ভালো লাগলে দেখতে পারেন। সো জাস্ট এতটুকুই, আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।